মামা, ও মামা, মামা রথ নিয়ে এসেছি। মামা, ও মামা।
আচ্ছা আসছি। বাবা বাবা বাবা, খুব সুন্দর সাজিয়েছিস তো রথটা। আয় তাহলে আজকে তোদের রথযাত্রার পুরী জগন্নাথ মন্দিরের গল্প শোনাই। মধ্যযুগের কথা। তখন মালব্যের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন এক বড় বিষ্ণু ভক্ত। তার মনে ইচ্ছে জাগে সে ভগবান বিষ্ণুর একটি মন্দির বানাবে, কিন্তু ভগবানের কোন রূপের পুজো করবেন সেটা বুঝতে পারছিলেন না।
কি হয়েছে বৎস? কি সমস্যা তোমার, আমায় বলো।
ভগবান, আপনি স্বয়ং আমাকে দর্শন দিচ্ছেন, আমার এত সৌভাগ্য। হে মাধব, হে মধুসূদন, আমি এক দুবিধার মধ্যে পড়েছি। আমি আপনার মন্দির স্থাপন করতে চাই, কিন্তু ওই মন্দিরে আপনার কোন রূপের পুজো হবে তা বুঝতে পারছি না। আপনি দয়া করে আমায় সাহায্য করুন।
আচ্ছা, বুঝতে পেরেছি। বানকামোহন নদীর তীর বরাবর একটা নিম কাঠ ভেসে আসবে, তার মধ্যে ব্রহ্ম অংশ থাকবে। সেই কাঠ দিয়ে আমার মূর্তি বানাও এবং আমার মন্দির স্থাপিত করো।
সেনাপতি, সেনাপতি, সেনাপতি,
হ্যাঁ রাজামশাই।
আমাদের এক্ষুনি বানকামোহন নদীর তীরে যেতে হবে।
আচ্ছা রাজামশাই।
ওই দেখো সেনাপতি, ওই উজ্জ্বল নিমকাঠটা দেখতে পাচ্ছ? ওটা তুলে আনো, ওটাই স্বয়ং ভগবান।
এই নিম কাঠ দিয়ে যে শ্রেষ্ঠ মূর্তি গড়ে তুলবে তাকে উপযুক্ত স্বর্ণ মুদ্রা পুরস্কার হিসেবে দেওয়া হবে। দয়া করে ক্ষমা করবেন রাজামশাই, এই কাঠ দিয়ে মূর্তি বানানো বা আমাদের দ্বারা সম্ভব নয়। কি করবো রানী, কিছুই বুঝতে পারছি না। ভগবানের আদেশকে আমি পালন করতে পারবো না। হে ভগবান, এই তোমার কেমন লীলা, দয়া করে আমায় সাহায্য করুন। রাজামশাই, রাজামশাই, কে আপনি? আমি হলাম একজন মূর্তি শিল্পী। আমি খবর পেয়েছি আপনার একজন মূর্তি শিল্পী প্রয়োজন। সে তো বুঝতে পেরেছি, তবে এর আগে অনেক মূর্তি শিল্পী প্রচেষ্টা করেছে, কিন্তু কেউ সফল হয়নি। আপনি কি পারবেন? হ্যাঁ, আমি পারবো, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমার শর্ত হলো, যতদিন আমার মূর্তি তৈরির কাজ সম্পূর্ণ না হয়, আমি নিজে বেরিয়ে না আসি, ততদিন কেউ যাতে সেই ঘরে প্রবেশ না করে। আচ্ছা, আপনার যা ইচ্ছা, কিন্তু দয়া করে আমার ভগবানের মূর্তি গড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাজামশাই, আপনার কি একটুও মায়া দয়া নেই?
কি হয়েছে রানী? আমি তো কিছুই বুঝতে পারছি না।
একটা মানুষ এতদিন ধরে একটা বদ্ধ ঘরে আপনার জন্য মূর্তি গড়ছে, কোনো খাওয়া দাওয়া নেই, আপনার কি একটু খারাপ লাগছে না? আজই আমি সেই ঘর খুলবো, আমিও দেখতে চাই কি এমন মূর্তি গড়ছে সে।
না রানী, এমন অনর্থ করো না। রানী, তার শর্ত ছিল যাতে কেউ সেই ঘরের দুয়ার না খোলে।
আমি আজ কারোর কথা শুনবো না, আমি আজ দেখবই।
এ কি, এটা কি হলো? ঠাকুর তো অসম্পূর্ণ, এর পুজো কি করে হবে? আমি বলেছিলাম, তুমি আমার কথা শুনলে না।
আমি না বুঝে করেছি রাজামশাই, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি।
এটা কি হলো ঠাকুর? আমায় ক্ষমা করো, আমি পারলাম না।
এটাই আমার লীলা ছিল বৎস। আজ থেকে আমার এই রূপ জগন্নাথ নামে পরিচিত হবে এবং পুজো করা হবে।
রানী, ঠাকুর আমাকে স্বপ্নে বলল যে যেভাবে ঠাকুর তৈরি হয়েছে সেইভাবেই পুজো করতে। এবার আমি এই ঠাকুর পুজো করব।
এরপর থেকেই পুরীতে জগন্নাথ দেবের পুজো শুরু হয়।
বাহ মামা, গল্পটা তো খুব ভালো লাগলো।
গল্প না রে, এটাই তো ভগবানের লীলা।